গতকাল রাতে স্বেচ্ছাসেবকদল নেতা হত্যা ঘটনায় একটি আমরা অভিযোগ পেয়েছি আজকে সকালে। তো অভিযোগের প্রেক্ষিতে মামলা রুজু হয়েছে। তো এখানে অজ্ঞাতনামা 4-5 জন আসামির বিরুদ্ধে ওনার ওয়াইফ বাদী হয়ে অভিযোগ দায়ের করেছেন এবং সেই মামলাটি আমরা রেকর্ড করেছি। তো এখন পর্যন্ত আমরা সিসি ক্যামেরা ফুটেজ বিশ্লেষণে দুইজনকে দেখতে পেয়েছি। তো তাদের কে ফাইন্ড আউট করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। এছাড়াও লোকাল সোর্সের মাধ্যমে আমরা কোন অবস্থার প্রেক্ষিতে ঘটনাটি ঘটেছে এই বিষয়টি খুঁজে বের করার চেষ্টা আমাদের চলমান। আমাদের পাশাপাশি আমাদের ডিবি টিমও কাজ করে যাচ্ছে, র্যাবও কাজ করে যাচ্ছে। তো আমরা এখন পর্যন্ত খুবই প্রাথমিক অবস্থায় আছি, হয়তো অল্প সময়ের মধ্যেই আমরা একটি অ্যাঙ্গেল পেয়ে যাব।